শেষ বল না পাওয়া পর্যন্ত লড়াই করতে। জীবনও অনেকটা এমনই যখন বড় চ্যালেঞ্জ আসে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হয় আজকের ম্যাচও তারিখ প্রতিচ্ছবি হয়তো এখন ব্যাট হাতে আমরা চাপের মধ্যে আছি কিংবা বোলিংয়ে উইকেট দরকার কিন্তু মনে রাখবেন ক্রিকেট আসল সৌন্দর্য লুকিয়ে আছে প্রত্যাবর্তনে এক ওভারে খেলার চিত্র ধরে যায় জীবনের মতন তাই আসুন আমরা সবাই মিলে খেলার এই প্রতিটি মুহূর্ত উপভোগ করি উল্লাস করি প্রতিটি বাউন্ডারিতে হাততালি দিই প্রতিটি দারুণ ক্যাচে আর একসাথে চিৎকার করি প্রতিটি উইকেট পতনে কারণ আপনার এই উচ্ছ্বাসী খেলোয়াড়দের শক্তি আপনার এই সমর্থনীয় তাদের জয়ের অনুপ্রেরণা প্রিয় দর্শক আমরা খেলাধার চ্যানেল থেকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি মাঠের প্রতিটি রোমাঞ্চকর আপডেট শুধু ম্যাচের খবর নয় আমরা আপনাদের কাছে তুলে ধরি খেলোয়াড়ের গল্প তাদের ঘামঝরা পরিশ্রম আর মাঠের বাইরের সংগ্রাম এখন একটা প্রশ্ন এই ক্রিকেটের আনন্দকে যদি আপনারা ছড়িয়ে দিতে চান তাহলে কি করবে খুব সহজ খেলাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা ভাবুন তো একসাথে যদি আমরা কয়েক হাজার মানুষ এই চ্যানেলের সাথে থাকি তাহলেই তৈরি হবে এক বিশাল ক্রিকেট পরিবার যেখানে সবাই একসাথে ভাগাভাগি করব আনন্দ আবেগ আর জয়ের গল্প বন্ধুরা খেলাধূম শুধু চ্যানেল নয় এটি আপনাদের পরিবে পরিবারের অংশ এখানে থাকবে ক্রিকেটের প্রতিটি উত্তেজনাপূর্ণ ম্যাচ থাকবে দেশের খেলোয়াড়দের অনুপ্রেরণার গল্প আর থাকবে সেই সব মুহূর্ত যা আপনাদের মনে গেঁথে থাকবে অনেক দিন তাহলে আসুন আমরা সবাই একসাথে প্রতিজ্ঞা করি মাঠে খেলবে তারা গ্যালারি আর স্কুল থেকে লড়বো আমরা বাংলাদেশ মানেই লড়াই বাংলাদেশ মানেই আসা বাংলাদেশ মানেই জয় আর ক্রিকেটের প্রতিটি আবেগের ঠিকানা খেলাভাব চ্যানেল তাই এখন সাবস্ক্রাইব করুন খেলা ভাগ চ্যানেল পাশে থাকুন শেয়ার করুন আর অন্যদেরও জানান খেলা ভাগ মানে ক্রিকেটের আসল আনন্দ প্রিয় দর্শক বন্ধু আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা আজ আমরা একসাথে বসেছি ক্রিকেটের এই রোমাঞ্চকর আসরে ক্রিকেট একটা শুধু খেলা নয় বরং আমাদের আবেগ আমাদের স্বপ্ন আমাদের ঐক্যের প্রতীক ভাবুন তো প্রতিটি সট্টা প্রতিটি উইকেট প্রতিটি ক্যাচ আমাদের বুকের ভেতর কেমন জনা না যখন বাংলাদেশ মাঠে নামছে তখন সেটি শুধু এগারো জন খেলোয়াড়ের লড়াই এটা সতর্কটি মানুষের স্বপ্নের মনে বন্ধুরা খেলাধুলা আমাদের শেখায় শৃঙ্খলা ধৈর্য আত্মবিশ্বাস ক্রিকেট আমাদের শেখায় শেষ বল না হওয়া পর্যন্ত লড়াই করতে জীবনও অনেকটা এমনই যখন বড় চ্যালেঞ্জ আসে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হয় আজকের ম্যাচও তারিখ প্রতিচ্ছবি হয়তো এখন ব্যাট হাতে আমরা চাপের মধ্যে আছে কিংবা বোলিংয়ে উইকেট দরকার কিন্তু মনে রাখবেন ক্রিকেট আসল সৌন্দর্য লুকিয়ে আছে এক ওভারে খেলার চিত্র ঘুরে যায় জীবনের তাই আসুন আমরা সবাই মিলে খেলার এই প্রতিটি মুহূর্ত উপভোগ করি উল্লাস করি প্রতিটি বাউন্ডারিতে হাততালি দিই প্রতিটি দারুণ ক্যাচে আর একসাথে চিৎকার করি প্রতিটি উইকেট পতনে কারণ আপনার এই উচ্ছ্বাসী খেলোয়াড়দের শক্তি আপনার এই নিয়ে তাদের জয়ের অনুপ্রেরণা প্রিয় দর্শক আমরা খেলাভাগ চ্যানেল থেকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি মাঠের প্রতিটি রোমাঞ্চকর আপডেট শুধু ম্যাচের খবর নয় আমরা আপনাদের কাছে তুলে ধরি খেলোয়াড়ের গল্প তাদের ঘামঝরা পরিচ্ছন্ন আর মাঠের বাইরের সংগ্রাম এখন একটা প্রশ্ন এই ক্রিকেটের আনন্দকে যদি আপনার ছড়িয়ে দিতে চান তাহলে কি করবেন খুব সহজ খেলাভাগ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য বিশালগুলো অনুপ্রেরণা ভাবুন তো একসাথে যদি আমরা কয়েক হাজার মানুষ এই চ্যানেলের সাথে থাকি তাহলেই তৈরি হবে এক বিশাল ক্রিকেট পরিবার যেখানে সবাই একসাথে ভাগাভাগি করবো আনন্দ আবেগ আর জয়ের গল্প বন্ধুরা খেলাধূম শুধু চ্যালেঞ্জ নয় এটি আপনাদের পরিবে পরিবারের অংশ এখানে থাকবে ক্রিকেটের প্রতিটি উত্তেজনাপূর্ণ ম্যাচ থাকবে দেশের খেলোয়াড়দের অনুপ্রেরণার গল্প আর থাকবে সেই সব মুহূর্ত যা আপনাদের মনে গেঁথে থাকবে অনেক তাহলে আসুন আমরা সবাই একসাথে প্রতিজ্ঞা করি মাঠে খেলবে তারা গ্যালারি আর স্ক্রিন থেকে লড়বো আমরা বাংলাদেশ মানেই লড়াই বাংলাদেশ মানেই আশা বাংলাদেশ মানে জয় আর ক্রিকেটের প্রতিটি আবেগের ঠিকানা খেলাভাগ চ্যানেল তাই এখন খেলা ভাগ চ্যানেল পাশে থাকুন শেয়ার করুন আর অন্যদেরও জানান খেলা ভাগ মানে ক্রিকেটের আসল আনন্দ প্রিয় দর্শক আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণ খেলা শুভেচ্ছা আজ আমরা একসাথে বসেছি ক্রিকেটের এই রোমাঞ্চকর আসরে ক্রিকেট একটা শুধু খেলা নয় বরং আমাদের আবেগ আমাদের স্বপ্ন আমাদের ঐক্যের প্রতি ভাবুন তো প্রতিটি ছক্কা প্রতিটি উইকেট প্রতিটি ক্যাচ আমাদের বুকের ভেতর কেমন তোলা তোলে যখন বাংলাদেশ মাঠে নামছে তখন সেটি শুধু এগারো জন খেলোয়াড়ের লড়াই নয় এটা সতেরো কোটি মানুষের স্বপ্নের লড়াই বন্ধুরা খেলাধুলা আমাদের শেখায় শৃঙ্খলা আত্মবিশ্বাস ক্রিকেট আমাদের শেখায় শেষ বল না হওয়া পর্যন্ত লড়াই করতে জীবনও অনেকটা এমনই যখন বড় চ্যালেঞ্জ আসে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হয় আজকের ম্যাচও তারিখ প্রতিচ্ছবি হয়তো এখন ব্যাট হাতে আমরা চাপের মধ্যে আছি কিংবা বোলিং এ উইকেট দরকার কিন্তু মনে রাখবেন ক্রিকেট আসল সৌন্দর্য লুকিয়ে আছে এক খেলার চিত্র ঘুরে যায়। জীবনের তাই আসুন আমরা সবাই মিলে খেলার এই প্রতিটি মুহূর্ত উপভোগ করি উল্লাস করি প্রতিটি বাউন্ডারিতে হাততালি দিই প্রতিটি দারুণ ক্যাচে আর একসাথে চিৎকার করি প্রতিটি উইকেট পতনে কারণ আপনার এই উচ্ছ্বাসী খেলোয়াড়দের শক্তি আপনার এই সামর্থ্য নিয়ে তাদের জয়ের অনুপ্রেরণা প্রিয় দর্শক আমরা খেলাভাগ চ্যানেল থেকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি মাঠের প্রতিটি রোমাঞ্চকর আপডেট শুধু ম্যাচের খবর নয় আমরা আপনাদের কাছে তুলে ধরি খেলোয়াড়ের গল্প তাদের ঘাম ঝরা পরিশ্রম আর মাঠের বাইরের সংগ্রাম এখন একটা প্রশ্ন এই ক্রিকেটের আনন্দকে যদি আপনারা ছড়িয়ে দিতে চান তাহলে কি করবেন খুব সহজ খেলাধাট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা ভাবুন তো একসাথে যদি আমরা কয়েক হাজার মানুষ এই চ্যানেলের সাথে থাকি তাহলেই তৈরি হবে এক বিশাল ক্রিকেট পরিবার যেখানে সবাই একসাথে ভাগাভাগি করব আনন্দ আবেগ আর জয়ের গল্প বন্ধুরা খেলাধুলা শুধু চ্যানেল নয় এটি আপনাদের পরিবে পরিবারের অংশ এখানে থাকবে ক্রিকেটের প্রতিটি উত্তেজনাপূর্ণ ম্যাচ থাকবে দেশের খেলোয়াড়দের অনুপ্রেরণার গল্প আর থাকবে সেই সব মুহূর্ত যা আপনাদের মনে গেঁথে থাকবে অনেক দূর তাহলে আসুন আমরা সবাই একসাথে প্রতিজ্ঞা করি মাটি খেলবে তারা গ্যালারি আর স্ক্রিন থেকে লড়বো আমরা বাংলাদেশ মানি লড়াই বাংলাদেশ মানেই আসা বাংলাদেশ মানেই জয় আর ক্রিকেটের প্রতিটি আবেগের ঠিকানা খেলাভাগ চ্যানেল তাই এখন সাবস্ক্রাইব করুন খেলাভাগ চ্যানেল পাশে থাকুন শেয়ার করুন আর অন্যদেরও জানান খেলাভাগ মানে ক্রিকেটের আসল আনন্দ প্রিয় দর্শকবৃন্দ আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণ শুভেচ্ছা আজ আমরা একসাথে বসেছি ক্রিকেটের এই রোমাঞ্চকর আসরে ক্রিকেট একটা শুধু খেলা নয় বরং আমাদের আবেগ আমাদের স্বপ্ন আমাদের ঐক্যের প্রতীক ভাবুন তো প্রতিটি ছক্কা প্রতিটি উইকেট প্রতিটি ক্যাচ আমাদের বুকের ভেতর কেমন তোলা তোলে যখন বাংলাদেশ মাঠে নামছে তখন সেটি শুধু এগারো জন খেলোয়াড়ের লড়াই নয় এটা সতেরো কোটি মানুষের স্বপ্নের লড়াই বন্ধুরা খেলাধুলা আমাদের শেখায় শৃঙ্খলা শেষ বল না হওয়া পর্যন্ত লড়াই করতে জীবনও অনেকটা এমন যখন বড় চ্যালেঞ্জ আসে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে আজকের ম্যাচও তারই প্রতিচ্ছবি হয়তো এখন ব্যাট হাতে আমরা চাপের মধ্যে আছি কিংবা বোলিংয়ে উইকেট দরকার কিন্তু মনে রাখবেন ক্রিকেট আসল সৌন্দর্য লুকিয়ে আছে প্রত্যাবর্তন এক ওভারে খেলার চিত্র ঘুরে যায় জীবনের মতোই তাই আসুন আমরা সবাই মিলে খেলার এই প্রতিটি মুহূর্ত উপভোগ করি উল্লাস করি প্রতিটি বাউন্ডারিতে হাততালি দিই প্রতিটি দারুণ ক্যাচে আর একসাথে চিৎকার করি প্রতিটি উইকেট পতনে কারণ আপনার এই উচ্ছ্বাসী খেলোয়াড়দের শক্তি আপনার এই সমর্থনীয় তাদের জয়ের অনুপ্রেরণা প্রিয় দর্শক আমরা খেলাভাগ চ্যানেল থেকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি মাঠের প্রতিটি রোমাঞ্চকর আপডেট শুধু ম্যাচের খবর নয় আমরা আপনাদের কাছে তুলে ধরি খেলোয়াড়ের গল্প তাদের ঘামঝরার পরিচ্ছন্ন আর মাঠের বাইরের সংগ্রাম এখন একটা প্রশ্ন এই ক্রিকেটের আনন্দকে যদি আপনারা ছড়িয়ে দিতে চান তাহলে কি করবে খুব সহজ খেলাভাব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা ভাবুন তো একসাথে যদি আমরা কয়েক হাজার মানুষ এই চ্যানেলের সাথে থাকি তাহলেই তৈরি হবে এক বিশাল ক্রিকেট পরিবার যেখানে সবাই একসাথে ভাগাভাগি করব আনন্দ আবেগ আর জয়ের গল্প বন্ধুরা খেলাধুলা শুধু চ্যানেল নয় এটি আপনাদের পরিবারের অংশ এখানে থাকবে ক্রিকেটের প্রতিটি উত্তেজনাপূর্ণ ম্যাচ থাকবে দেশের খেলোয়াড়দের অনুপ্রেরণার গল্প আর থাকবে সেই সব মুহূর্ত যা আপনাদের মনে গেঁথে থাকবে অনেক দিন তাহলে আসুন